তু হৌসলা হে তু হে ইরাদা, আধে মে আধে গলার অবস্থা, গলা শুধু বসে যাচ্ছে। এদিকে শনি রবিবারের বেশি কাজ, আদির ইউনিফর্ম টিউনিফর্ম ধোয়া, টুকটাক আমাদের ডেলি ওয়্যার ধোয়া ধুই আর কি। রোদ্রের তাপ আর গরম কিন্তু অনেকটা কমে গেছে এখন দুবাইতে। তো চলো কাজ মোটামুটি সেরে নিলাম, জামা কাপড়ের ডিপার্টমেন্ট। আর এখানেই জামা কাপড় ব্যালকনি ছাড়া গতি নেই, দেশের মতো না, উঠোন আছে, টপাটপ করে সব মেলে দাও। জামা কাপড় মেলা কমপ্লিট। বড়টাকে পড়তে দিয়ে এসছি। লিখছিস তো? লিখে ফেলো। হ্যাঁ দেখি, ও হ্যান্ড রাইটিংগুলো ভালো কর। এই যে প্রথম দিকে কত সুন্দর লিখেছিস তুই, হ্যাঁ এই যে এগুলো কত সুন্দর লিখেছ, এগুলো ভালো করে লেখো, নাহলে ম্যাম কিন্তু এবার লিখে দেবে।
ঠিক আছে।
চলো। আর এই যে দেখ, এই যে নিচে যেগুলো যে আন্ডারলাইন করা না, ওগুলোর উপর টিক দিয়ে, যেমন এটা, যেমন এই যে তুমি এটার উপর টিক দিয়েছো, এটার আন্ডারলাইন কোনটা দিয়ে করা, এই যে,
হ্যাঁ ঠিক আছে। এটা দিয়ে এটা
হ্যাঁ ওটা ওর উপর করে দিও। হ্যাঁ এটা করলে পার্ট 10 নোটস লিখতে হবে, ওটুকু লিখে ছুটি, ঠিক আছে?
ফির পার্ট 10 কোথায়?
পার্ট 10 আমি বের করে দেবো, পার্ট 9 কমপ্লিট হলে আমাকে ডাক দে, আমি বের করে দিচ্ছি। হ্যাঁ তো উনি তো পড়ছে, এদিকে আমি রান্না বান্না শুরু করব। আমি রান্নাটা আগেই গুছিয়ে রেখেছি সব কিছু, আর এটা গুছিয়ে রেখেছে হচ্ছে ওর বাবা। দাঁড়াও দাঁড়াও, বড়ই সমস্যা। ব্লুবেরিজগুলো খেলে এখন বের কর, একটু গরম হোক তারপর খাবি। কাজ আর কাজ গো, কাজ বিনে কিছু নেই। দুপুরে হবে হাঁসের মাংস, কালকে যে পরিষ্কার করে রেখেছে ওর বাবা, সব কিছু কেটে কুটে রেখেছে। আর হবে চিংড়ির মালাইকারি, দুবাই ফিশ মার্কেট থেকে এনেছিলাম চিংড়িগুলো, এই যে সব। এই চিংড়িটা সকালে পরিষ্কার করেছি, আর এই মাংসটা কালকে ওর বাবা রাত্রে রেডি করে রেখেছে। কারণ হাঁস তো ভালো করে পুড়িয়ে টুড়িয়ে টুকরো মানে পিস করতে হয়, আর বাবা সকালে সাইডে বেরিয়ে গেছে, ওগুলো করে কালকে রেখেছে। তো আমি এখন করব চিংড়ি। চিংড়িগুলো ভীষণ ভালো খেতে। চিংড়ির মালাইকারি আর হবে হাঁসের মাংস। হাঁসের মাংসটা চুই ঝাল দিয়ে হবে। আর আমি মালাইকারির মশলাটা যে রেডি করে রেখেছি, কোকোনাট মিল্কটাও রেডি আছে। ব্যাস ঝপাঝপ রান্না করে ফেলবো 1.5 ঘন্টার মধ্যে। আর চুই ঝাল দেবো মাংসতে, চুই ঝাল, চুই ঝাল।
এই দেখো কত বড় চুই ঝাল। সকালবেলার ব্রেকফাস্ট তো করে নিয়েছি অনেক আগে। আমি উঠেছিলাম, ওর বাবা তো 5:30টায় বেরিয়ে গেছে। তো চলো রান্না বান্না সারি, খেতে হলে তো রান্না করতেই হবে, কিচ্ছু করার নেই। শোন, এটা 10 মিনিটের মধ্যে শেষ করবি, আমি পরে চেক করবো, এখন লেখো। তো চলো সবাই ভালো থেকো, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।